কিছু সত্যি আপনাদের সামনে আনছি, রাজনৈতিক মঞ্চ না, কিন্তু বিষয়গুলো এমন ভাবে জড়িয়ে রয়েছে, বিষয়গুলো বলতে হয়। 2005 সালে একজন আর্টসের ছাত্রী, যিনি আর্টসের ছাত্রী 2005 সালে একটা সরকারি কলেজের ল্যাব অ্যাটেন্ডেন্ট হয়েছে। আমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, আমরা জানি কেমিস্ট্রি, ফিজিক্স এই সমস্ত সাবজেক্টে, বায়োলজি এই সমস্ত সাবজেক্টে যদি ল্যাব অ্যাটেন্ডেন্ট হতে হয় তাহলে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হয়। একজন আর্টসের ছাত্রী 2005 সাল থেকে 2010 সাল অব্দি একটা কলেজে চাকরি করলো। যখন তৃণমূল আসার সময় হলো তখন চাকরিটা চলে গেল। জানেন কে? আরে আজকে যার ডাকে ব্রিগেড হয়েছে মীনাক্ষী মুখার্জি, একটা রাজনৈতিক দলের নেত্রী। তাদের মুখে পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্রের কথা শিখবে না, তাদের মুখে পশ্চিমবঙ্গের মানুষ দুর্নীতির কথা শিখবে না। তাই যেভাবে হোক এই সরকারকে ফেলে দিতে হবে। যে কোনো উপায় এই সরকারকে চক্রান্ত করে, মেলাইন করে সাধারণ মানুষের কাছে এই সরকারের ভাবমূর্তি নষ্ট করতে হবে। কিভাবে হচ্ছে দেখুন, আপনাদের মিডিয়া বলছে না, মিডিয়া দেখাচ্ছে না, সত্যি কথা টিভিতে আছে, আপনাদের দায় নিয়ে মিডিয়া প্রোগ্রাম করছে না। আজকে 100 দিনের পশ্চিমবঙ্গের টাকা বন্ধ, পশ্চিমবঙ্গের 100 দিনের হাজার হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গের বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। সাধারণ মানুষকে দিয়ে খাটানোর পরে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না। এই অবস্থায় পশ্চিমবঙ্গের সাংসদ দেব প্রশ্ন করেছিলেন সংসদে, তার উত্তরে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সরকারিভাবে জবাব দিয়েছেন, সারা ভারতবর্ষে যদি 10 লক্ষ জব কার্ড বাতিল হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে বেশি জব কার্ড বাতিল হয়েছে 3,64,000 জব কার্ড বাতিল হয়েছে উত্তরপ্রদেশে। তাহলে কেন পশ্চিমবঙ্গের টাকা বন্ধ থাকবে, উত্তরপ্রদেশের টাকা বন্ধ থাকবে না? শুধু উত্তরপ্রদেশ না, তারপর মধ্যপ্রদেশ, উড়িষ্যা। ভাবতে পারছেন, বাংলার নির্বাচিত সরকারকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল এক হয়েছে। যেভাবে মিডিয়া প্রচার করছে, নরেন্দ্র মোদী সারা দেশের নেতা, সারা ভারতবর্ষে যেন উন্নয়নের জোয়ার বইছে। মিডিয়ার তথ্য আমাদের তথ্য না। নরেন্দ্র মোদী সরকার যখন ক্ষমতায় এসেছে তখন 2014 সালে ভারতবর্ষের বৈদেশিক ঋণের পরিমাণ ছিল 54 লক্ষ কোটি টাকা, আজকে সেটা প্রায় 200 লক্ষ কোটি টাকায় গিয়ে পৌঁছেছে। তাহলে আজকে বলুন, ভারতবর্ষে 2014-র আগে এতজন প্রধানমন্ত্রী মিলে 54 লক্ষ কোটি টাকা যদি দেনা হয়ে থাকে, শুধুমাত্র একজন প্রধানমন্ত্রীর আমলে 150 লক্ষ কোটি টাকা দেনা কিভাবে বেড়ে গেল?
আজকে ক্ষুধার সূচক আছে। ক্ষুধার সূচক মানে সারা ভারত পৃথিবীতে 125টা দেশের উপর সমীক্ষা করা হয়েছে। 2014 সালে যখন নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসেছে, তখন ভারতবর্ষের স্থান 125-এর মধ্যে ছিল 55। আজকে 2021 সালে আসার পর, 2022 সালে আসার পর ক্ষুধার সূচকে ভারতবর্ষের স্থান 110-এর উপর, 114 না 115। নেপাল, ভুটান, শ্রীলঙ্কার স্থানও ভারতবর্ষের উপরে। আজকের এটাই হচ্ছে বর্তমানে সারা ভারতবর্ষের চিত্র। ভাবতে পারেন, সারা পশ্চিমবঙ্গে যদি একটা পিনও পড়ে, গদি মিডিয়া সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছুটে বেড়ায় আর ঘন্টাখানেক সঙ্গে সুমন 8টা থেকে প্রোগ্রাম হয়। আজকে উত্তরপ্রদেশের বেনারস হিন্দু ইউনিভার্সিটি, বিএইচইউ আইআইটি ক্যাম্পাস, যে ক্যাম্পাসে একটি ছাত্রীকে, আজ পর্যন্ত এই ঘটনা ঘটেনি বিএইচইউর মতো, বিএইচইউ হচ্ছে সারা ভারতবর্ষের একটা অন্যতম বড় বিশ্ববিদ্যালয়। বিএইচইউ আইআইটি ক্যাম্পাসে একটা ছাত্রীকে, একজন ছাত্রীকে গণধর্ষণ করা হয় এবং গণধর্ষণ করেছে তিন অভিযুক্ত, তিনজনই কুণাল পান্ডে থেকে শুরু করে সক্ষম প্যাটেল থেকে অভিষেক চৌহান, তিনজন বিজেপির সক্রিয় কর্মী। এই অপকর্ম করবার পর তারা উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশে চলে যায়। মধ্যপ্রদেশে ভোটে বিজেপির হয়ে কাজ করে, যখন মধ্যপ্রদেশ থেকে ফেরে তখন ধরা পড়ে। ভাবতে পারছেন, এই কাজ যদি পশ্চিমবঙ্গে কোনো তৃণমূল কংগ্রেস কর্মী করত, যদি শাসক দলের কেউ করত, তাহলে সেই শাসক দলের আদ্যসাধ্য হয়ে পিন্ডি পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আর ঘন্টাখানেক সঙ্গে সমানে হয়ে যেত। আজকে এই হচ্ছে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক, সারা ভারতবর্ষের এই হচ্ছে গণতান্ত্রিক অবস্থা। যদি তুমি ভারতবর্ষে শাসক দলের সঙ্গে থাকো, তাহলে তোমার সাত খুন মাফ। আজকে সন্দেশখালীতে যে কাজ হলো, যেটা হলো, কেউ তো বলছেন না। মুখ্যমন্ত্রীর মাথার দাম দিয়েছিল 11 লক্ষ কোটি টাকা। যে বিজেপি নেতা, সামান্য বিজেপির একজন যুব মোর্চার নেতা, তাকে গ্রেপ্তার করতে গেছিল আদালতের নির্দেশে কলকাতা পুলিশ, সেই কলকাতা পুলিশকে কাজ করতে দেওয়া হয়নি উত্তরপ্রদেশে। আজকে তোমার বেলায় দোষ, আর পশ্চিমবঙ্গ তোমার বেলায় দোষ নেই, আর পশ্চিমবঙ্গের বেলায় দোষ। তাই সর্বস্তরে, আমাদের সর্বস্তরে প্রতিবাদ জানাতে হবে। মিডিয়া আমাদের কথা বলবে না। কোটি কোটি টাকা মিডিয়া নিচ্ছে, কোটি কোটি টাকা। একমাত্র ছিল এনডিটিভি, সেই এনডিটিভি কে যখন পরাস্ত করতে পারছে না, এনডিটিভি শেয়ার নিয়ে নিয়েছে আদানিরা, নিয়ে এনডিটিভির সমস্ত সাংবাদিকদের সরিয়ে দিয়ে নতুন সাংবাদিক নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত মোদির প্রচার চলছে। এই হচ্ছে বর্তমানে ভারতবর্ষের গণতন্ত্র। তাই বেঙ্গল মিডিয়া যে আজকে পদক্ষেপ নিয়েছে, যথোপযুক্ত পদক্ষেপ, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর পদক্ষেপ, যেভাবে নারী নির্যাতন সারা ভারতবর্ষে হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর পদক্ষেপ, যেভাবে ভারতবর্ষের শাসক দল সারা ভারতবর্ষ জুড়ে দুর্নীতি করছে তার বিরুদ্ধে পদক্ষেপ। আমি বেঙ্গল ভলেন্টিয়ার্সের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আরো বক্তা বক্তব্য রাখবেন, আমি আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ।